أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل। আল্লাহ তাআলা বলেন, হে নবী, হে মুহাম্মদ, আলাম তারা আপনি কি দেখেন নাই, কাইফা ফাআলা, কেমন করেছেন, রব্বুকা আপনার রব, বিআসহাবিল ফিল, হস্তি বাহিনীদের সাথে, অর্থাৎ আপনার রব আপনার পালনকর্তা হস্তি বাহিনীর সাথে কেমন ব্যবহারটা করেছে আপনি কি দেখেন নাই? দেখেন নাই? আল্লাহ প্রশ্ন, আপনি কি দেখেন নাই? আপনি ভয় পান কি? এর যে কি গতিটা করছে আপনি দেখেন। আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানা দেন, আলাম ইয়াজাল কাইদাহুম ফি তাদলিল। হে নবী, হস্তি বাহিনীদের চক্রান্ত কি নস্যাৎ করে দেয়? কি পাখি আবাবিল, ঝাঁকে ঝাঁকে কি ঝাঁকে ঝাঁকে আমি পাখি পাঠাইলাম। আবাবিল আমরা পাখি বলি না, পাখির নাম না, আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে। তয়রানের সিফাত গুণ হইল আবাবিল। অর্থাৎ আমি আল্লাহ তাআলা কি করলাম, ঝাঁকে ঝাঁকে পাখি আমি পাঠাইলাম। কি করলাম বলেন না? ঝাঁকে ঝাঁকে কি করলো তারা? তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল। ওরা এসে কি করছে? ওদের লগে ছোট ছোট গুলি ছিল, ঠোঁটের মধ্যে একটা গুলি, পায়ে দুই পায়ে দুইটা গুলি। তার মিহিম, ওই যে রমিয়ে জামার করে না, হজে গেলে পাথর নিক্ষেপ করে, তার মিহিম পাথর নিক্ষেপ করে, বিহিজারাতিন পাথর নিক্ষেপ করে প্রত্যেকেই, মিন সিজ্জিল, মাটির পুরানো ছোট ছোট গুলি পাথর, এগুলো প্রত্যেকটা পাখির কাছে তিনটা করে, কয়টা করে? তিনটা করে ফেলছে। বলেন দেখি, উপর থেকে ফেললে ছোট্ট একটা, তাফসীর কিতাবের মধ্যে আছে সোনাপুটের চেয়ে ছোট, গমের চেয়ে একটু বড়। বলেন এতটুকু একটা পাথর যদি উপর থেকে ফেলে তাহলে কি মানুষটা একবার ভেদ কইরা, হাতিটা ভেদ কইরা নিচে চলে যাব? আল্লাহ পাক বলেন, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা নবীর বেরি করতেছে, নেমে মাইরা লাইব আউজেল সব। আল্লাহ রসুল বলে, আলী তুমি আমার সিটে শুয়ে পড়ো। আল্লাহ রসুল বলে, আলী ডেকে বলে, আর রসুল আল্লাহ আপনার চাদর টাদর দিতে আমার ডাইকে দিতে, কারণ হলো ওরা যদি এসে দেখে আলী, তাহলে তো আপনার ধরার জন্য তাড়াতাড়ি যাইব, এই জন্য ডাইকে দেন ওরা যেন না বুঝতে পারে কে আছে। আল্লাহ রসুল যেহেতু বলেছেন, ও আলী তুমি আমার সিটে শুয়ে পড়ো, তুমি আমার আমানতগুলো রেখে গেলাম, আমানতগুলো প্রত্যেকের কাছে পৌঁছে তুমি আসবা। আল্লাহ রসুল যখন আসার কথা বলছে, নিঃসন্দেহে আমি মরব না, আল্লাহ পাক হেফাজত করবে, রসুলের সঙ্গে সাক্ষাৎ করাবে কি? কেমন বিশ্বাস! জানে তো আজকে যে লোকগুলো ঢুকে একবারে আক্রমণ করে, লোকগুলো ঢুকেছে, আগে ঢোকে নাই, সারা রাত বেরিকেড দিয়ে আসে। কিরে সকাল হয় তার খবর নাই। ঘরে ঢুকে দেখে আলী রাদিয়াল্লাহু, আল্লাহ রসুল কি করছেন, হাতে কিছু বালি নিয়ে সূরা ইয়াসিনের কয়েকটা আয়াত পড়ে নিক্ষেপ করছে, নিক্ষেপ করে চলে গেছে। আল্লাহ পাক বলেন, ও নবী, ওই আয়াত করলাম, ওমা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। হে নবী, আপনি যখন বালিগুলো ফু দিয়া আপনি নিক্ষেপ করেছিলেন, আপনি মনে করেছেন আপনি নিক্ষেপ করেছেন, না না, আপনি নিক্ষেপ করলে 1 থেকে 2 হাত অথবা 4 হাত 5 হাত যাবে বালি, এর বেশি যাবে না। কিন্তু আপনি যখন বালিগুলো নিক্ষেপ করেছেন, আমি আল্লাহ তাআলা কুদরত দিয়ে হাতে দইরা দইরা বালিগুলো কাফেরদের চোখের মধ্যে পৌঁছায় দিয়েছেন কি? আল্লাহ বলেন, বালিগুলো আমি যখন কাফের বেঈমানদের চোখের মধ্যে ধইরা ধইরা পৌঁছায় দিলাম, মুহূর্তের মধ্যে লোকগুলো যেন কানা হয়ে গেছে, এখন চোখ ডলে আল্লাহ রসুল ওদের কাজ দিয়ে হেঁটে হেঁটে যায়, কেউ ধরতে পারে নাই। কাজ করেছেন কে? হ্যাঁ নবী, আপনি ভয় করবেন না। পাথর তো নিক্ষেপ শুরু হয়েছে, ফাজালাহুম কাসফিন মাকুল।
আল্লাহ তাআলা জানান দেন, যখন পাথরগুলো পাখিতে নিক্ষেপ করেছে, পায়ের থেকে নিক্ষেপ করেছে, মুখের থেকে নিক্ষেপ করেছে, এমন পাওয়ার দিয়ে দিয়েছি, এটা এইরকম ছোট্ট ছোট্ট পাথর বাহ্যিক হতে পারে। আমি আল্লাহ তাআলার কুদরত যখন ফিট হয়ে গেছে রে, তখন দেখা গেছে এক একটা পাথরের কঙ্কর কণা এক একটা গুলির চেয়ে পাওয়ার শক্তিশালী হইয়া মাথা দিয়ে ঢুকছে আর নিচ দিয়া বের হইয়া হাতি বের করে একবারে জমিনে ঢুকে গেছে। নবী হে, আপনি দেখেন নাই ঘটনাটা? আপনার বিরক্ত হইতেছেন? মূল আলোচ্য বিষয়টা পরে বলি। আল্লাহ রসুল যে আল্লাহ তাআলা যে আল্লাহ রসুলকে বললেন, আপনি কি দেখেন নাই? দেখেন নাই? আজ থেকে 20 বছর আগে যেই ঘটনাটা ঘটছে, 20 বছর পরে যে বাচ্চাটা জন্ম হয়েছে, কিন্তু ঘটনাটা এত ব্যাপক হয়ে গেছে, ওই ঘটনা মানুষের সামনে এত বহুল পরিচিত হয়ে গেছে, তখন লোকেরা কি বলে, এই অমুক ঘটনা ঘটছে, দেখো নাই তোমরা? রাসূলুল্লাহ সাল্লাম জন্মের 2 মাস আগে এই ঘটনা ঘটে।
জন্মের 2 মাস আগে এই ঘটনা ঘটে।
আগে আমরা কয়েকটা পরিভাষা বুঝি।
আগে আমরা কয়েকটা পরিভাষা বুঝি।
একটা বলে এর হাসাত, অলৌকিক ঘটনা কয়েক প্রকার।
এর হাসাদ, ঘটনা কয়েক প্রকার।
অলৌকিক ঘটনা রসুলের জন্মের আগে যে অলৌকিক ঘটনা ঘটেছে তাকে বলে ইরহাসাত।
অলৌকিক ঘটনা জন্মের আগে ঘটনা ঘটেছে তাকে বলে ইরহাসাত।
নবীদের জীবনে যে অলৌকিক ঘটনা ঘটে তাকে বলে মুজিজা।
অলৌকিক ঘটনা ঘটে তাকে বলে মুজিজা।
আর আল্লাহর ওলিদের জীবনে যে অলৌকিক ঘটনা বলে ঘটে তাকে বলা হয় কারামাত।
অলিদের জীবনে ঘটনা ঘটে কারামাত।
আর আল্লাহর ওলি না হইয়া কোন কাফের মুশরিকের দ্বারা যদি অলৌকিক ঘটে তাকে বলা হয় সেহের, জাদু।
না হইয়া কাফের ঘটে তাকে সেহের জাদু।
এখন যদি জাদুর একটা এক্সাম্পল দিতে চাই, যদি কারামতের একটা এক্সাম্পল দিতে চাই, মুজিজার একটা এক্সাম্পল দিতে চাই, আর এর হাসাতের একটা এক্সাম্পল দিতে চাই, তাহলে টাইম লাগবে 4 ঘন্টা।
এখন যদি এক্সাম্পল দিতে চাই, এক্সাম্পল দিতে চাই, মুজিজার একটা এক্সাম্পল দিতে চাই, একটা এক্সাম্পল দিতে চাই, টাইম
4 ঘন্টা তো টাইম নেই, টাইম আছে অল্প। অল্প টাইমের মধ্যে মূল আলোচনায় যেতে হবে।
টাইমের মধ্যে মূল আলোচনায় যেতে হবে।
সবাই একটু খেয়াল করেন, খেয়াল করেন।
সবাই একটু
আল্লাহ তাআলা বলেন, হে নবী আলাম তারা আপনি কি দেখেন নাই যেই কাজটা ব্যাপক পরিচিত হয়ে যায়?
হয়ে যায়।
রাসূলুল্লাহ সাল্লাম যখন জন্ম হয়, জন্ম হওয়ার পরে যখন নবুয়ত পেয়ে যায়, তখন পর্যন্ত ওই লোকগুলো বাঁচা ছিল, যে লোকগুলো আব্রাহা বাহিনীর নিহিত ধ্বংস হওয়ার দৃশ্যগুলো সচক্ষে দেখেছিল।
যখন জন্ম হয়, জন্ম হওয়ার পরে নবুয়ত পেয়ে যায়, পর্যন্ত ওই লোকগুলো বাঁচা ছিল, বাহিনী গুলো সচক্ষে দেখেছিল।
এই জন্য আল্লাহ তাআলা জানা দেন, হে নবী আপনি কি দেখেন নাই এর একটা ঘটনা বললে বুঝতে পারবেন। আবু বকর ঘর থেকে গিয়া মসজিদে নববীতে গিয়া আমার ভাইরা বাইতুল্লাহ গেছেন, নামাজ পড়েছেন। হযরত আবু বকর নামাজ পড়ে এখনো ঘরে ফেরেন নাই। এই ভাই এদিকে খেয়াল করে, ছোট বাচ্চারা ওরা যা করে করুক, এদিকে খেয়াল করে। আবু বকরের মেয়ে ছিল কয়জন? দুইজন। একজন নাম হলো আসমা, বড় মেয়ের নাম হলো আসমা। বড় মেয়ে 10 বছর পরে যে মেয়েটা জন্ম নিয়েছে তার নাম হলো আয়েশা। আসমা প্রত্যেকদিন খেয়াল করে দেখেন, প্রত্যেকদিন প্রায় দিন একজন ফকির আসে। ফকিরটা অত্যন্ত কালো। ফকিরটা কি? এটা জোরে বলেন কি?
জোরে বলেন।
কালো, একদম নিগ্রো আর সুন্দর। একজন ফকির প্রত্যেক দিন বাসায় এসে ডেকে বলে, মা কিছু খাবার দিবানি, কিছু দান খারাপ করবানি। আসমা কিছু চাউল গম যা কিছু আটা যা কিছু পারে প্রত্যেক দিন দেয়, খাবারও তাকে দেয়।
আসমা কিছু খাবারও তাকে দেয়।
কিন্তু হঠাৎ করে একদিন চিন্তা করলেন, এই লোকটা প্রত্যেক দিন কেন আসে?
হঠাৎ করে একদিন এই লোকটা একদিন কেন আসে?
কারণ ফকিরদের তার নিয়ম আছে, আসেনি নাই?
কারণ তার নিয়ম আছে, আসেনি নাই।
আজকে যদি এই খানপাড়া ভিক্ষা করে, আগামীকাল যাবে কাজী মার্কেট, তারপরের দিন যাইবে বারান্দা, তারপরের দিন যাইবে অন্যদিকে হাতি মারা, এইভাবে ভিক্ষা করে, ঠিক কিনা?
আজকে যদি এই খান করা ভিক্ষা করে, যাইবে বারান্দা, হাতি মারা
ঠিক না? সপ্তাহে একবারের বেশি তো আর আসে, তাই মানুষ বিরক্ত হয়ে যায়।
বেশি তারা আসে, বিরক্ত হয়ে যায়।
কিন্তু আসমা দেখেন বৃদ্ধ একজন লোক, যার হাতটা ভাঙ্গা, হাতটা ভাঙ্গা, পাটা ভাঙ্গা, চোখ নাই একটা, একটা মাত্র চোখ আছে।
কিন্তু আসমা দেখেন হাতটা ভাঙ্গা, ভাঙ্গা, একটা মাত্র চোখ আছে, লোকটা কানে তেমন শোনে না, লোকটা দেখতে একদম কালো,
লোকটা কানে তেমন শোনে না, লোকটা দেখতে একদম কুটকুটে কালো, একদম কালো। লোকটা দুর্বল, বৃদ্ধ লোক, হাঁটি হাঁটি পা পা করে প্রত্যেক দিন লোকটা কি করে ভিক্ষা করার জন্য আসে।
লোকটা ভিক্ষা করার মা কিছু ভিক্ষা দিবানি?
মা কিছু ভিক্ষা দিবানি? আসমা ডেকে বলে, আমি প্রত্যেক দিন লোকটারে আমি ভিক্ষা দেই, তবে আমার সন্দেহ হলো কেন এই লোকটা প্রত্যেক দিন আমাদের বাড়িতে প্রত্যেক দিন ভিক্ষা করার জন্য আসে?
আসমা ডেকে বলে, আমি ভিক্ষা দিই, তবে আমার প্রত্যেকদিন আমাদের বাড়িতে ভিক্ষা করার জন্য আসে, জিজ্ঞাসা করতে হবে।
একটু জিজ্ঞাসা করতে হবে। আজকে আটকায় ফেলছে লোকটারে, আটকায় ফেলছে, যাবেন না মুরব্বী, আপনার আজকে প্রশ্ন করব, কিছু প্রশ্নের উত্তর দিতে হবে।
আজকে আটকায় ফেলছে লোকটারে, আটকায় ফেলছে, যাবেন না মুরব্বী, আপনার আজকে প্রশ্ন করবো, দিতে হবে।
কেন আপনি প্রত্যেক দিন আমাদের বাড়িতে শুধু ভিক্ষা করার জন্য আসেন?
কেন আপনি জন্য আসেন
আপনি কি অন্য এলাকা চেনেন না?
চেনেন না?
প্রশ্ন করতেছে।
প্রশ্ন
আপনারা দেখতেও আমাদের আরব দেশের লোকের মতো মনে হয় না, এত কালো লোক আমাদের আরব দেশের লোক হতে পারে না, এমন কালো লোক আরব দেশে আমরা দেখি নাই।
না, দেশে আমরা দেখি নাই।
আর আপনার হাতটা ভাঙ্গা কেন, পাটা ভাঙ্গা কেন, চোখটা একদম উপড়ে ফেলছে, চোখটা নাই কেন?
ভাঙ্গা কেন, নাই কেন?
আর কেনই বা আপনি প্রত্যেক দিন আমাদের বাড়িতে প্রত্যেক দিন ভিক্ষা করার জন্য আসেন, একদিনও মিস দেন না?
আমাদের বাড়িতে প্রত্যেক দিন ভিক্ষা করার জন্য আসেন, একদিনও মিস দেন না।
আপনি কি অন্য এলাকা চেনেন না? তখন বৃদ্ধ লোকটা ডেকে বলে, মা আমি অন্য এলাকা চিনি না, আপনার বাড়ি কোথায়, কোত্থেকে আসছেন?
এলাকা চিনি না, আপনার বাড়ি
বলে আমি আফ্রিকা থেকে আসছি।
আফ্রিকা থেকে আসছি।
তবে মা আমি তোমার কাছে বলতে পারবো না এত প্রশ্নের উত্তর, তোমার বাবা যখন ঘরে আসবে তোমার বাবার কাছে আমি তখন আমার বিস্তারিত তোমার প্রশ্নের জবাব আমি দিতে পারবো। এবার কিছুক্ষণ পরে আবু বকর আসছে, আসমা বৃদ্ধ লোকে খাবার দিয়ে বসে এরকম দাঁড়ায় আছে। একটু খেয়াল করে শুনি দোস্ত, বৃদ্ধ লোকটারে খাবার দিয়ে আসমা দাঁড়ায় আছে। আবু বকর ঘরের মধ্যে এসে তাকায় দেখেন উঠানের সাইডে একটা বৃদ্ধ লোক দেখা যায় খাবার খায়। আসমা কই রে? আসমা তো ওইখানে দাঁড়ানো।
ওইখানে দাঁড়ানো।
আগায় গিয়া ডেকে বলে, আসমা রে, তুমি এভাবে লোকটা বৃদ্ধ লোকের কাছে দাঁড়ায় আছো কেন?
বলে, আসমারে, দাঁড়ায় আছো কেন?
বাবা, এক নাম্বার কারণ হইল লোকটা অন্য কোথাও যায় না, প্রত্যেক দিন আমাদের বাসায় ভিক্ষা করার জন্য আসে, অন্য লোক এলাকা নাকি চেনে না।
বাবা, এলাকা নাকি চেনে না।
আমি প্রশ্ন করেছি আপনি কোথা থেকে আসছেন?
আমি প্রশ্ন করেছি,
বলে আফ্রিকা থেকে আসছি।
আফ্রিকা থেকে আসছি।
আমি বললাম আপনার হাত ভাঙ্গা কেন, পা ভাঙ্গা কেন, আপনার চক্ষু নষ্ট কেন, আপনি কানে শোনেন না, দুর্বল, আপনি এত কালো, আপনি এত দুর্বল, আপনি এত, এগুলো কারণ কি?
পা ভাঙ্গা কেন, নষ্ট কেন, আপনি কানে শোনেন না, দুর্বল, এত কালো, আপনি এত দুর্বল,
এই কারণগুলো বলবেন।
কারণ
তখন ডেকে বলে, মা তোমার কাছে বলবো না, তোমার বাবা যখন আসবে তোমার বাবার কাছে বলবো।
তখন কাছে
ও বাবা, তাহলে তাকে প্রশ্ন করেন তার হাতটা ভাঙ্গা কেন, তার পাটা ভাঙ্গা কেন, চোখটা উপড়ানো কেন, কানে কম শোনে, লোকটা অত্যন্ত দুর্বল, এত দুর্বল লোকটা অন্য জায়গা ভিক্ষা করার জন্য যায় না, শুধুমাত্র কেবলমাত্র আমাদের মহল্লায় ভিক্ষা করে এবং কি আমাদের বাড়িতে প্রত্যেক দিন আসে, প্রত্যেক দিন খাবার চায়, প্রত্যেক দিন আমি অনুদান দেই।
যায় না, আমাদের দিন আসে,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আবু বকর ডেকে বলে, ও ভাই, আমার মেয়ে যা বলেছে তা সত্য? কয় হ্যাঁ সত্য, তবে প্রশ্ন করলে উত্তর আপনারে দিতে পারবো না। কেন আমার উত্তর দিবেন না? আপনার হাত ভাঙছে কেন, পা ভাঙছে কেন, আপনার চোখটা কেন পুরানো, চোখটা নষ্ট কেন, আপনি দুর্বল কেন?
পা ভাঙছে কেন, চোখটা নষ্ট কেন?
কানে শোনেন না, এতগুলো ত্রুটি, এতগুলো ত্রুটি, কারণটা কি বলবেননি? বলবেননি তো আপনার কাছে বলা যাইব না। কেন বলা যাইব না? বলে এই কাজটা, এই সব প্রশ্নের উত্তর তোমাদের নবী মুহাম্মাদের কাছে বলবো, এছাড়া কারো কাছে বলা যাবে না। বলে আমার সিকিউরিটি না দিলে আমি বলতে পারবো না। আবু বকর বলেন, ও ভাই, তাহলে কি তুমি চরম ধরনের অপরাধী নাকি?
অপরাধী নাকি?
তাহলে কি তুমি বড় ধরনের অপরাধী?
অপরাধী,
বলে হ্যাঁ, আমি বড় ধরনের অপরাধী, আমার জীবনে বড় একটা অপরাধ করে বসছি।
আমি বড় ধরনের অপরাধী, অপরাধ করে বসছি।
তবে এই সব প্রশ্নের উত্তর তোমার কাছে আমি দিতে পারবো না, চলো যাই মুহাম্মাদের কাছে, আমাকে নিয়ে চলো।
যাই
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, আবু বকর লোকটারে ধরে হাঁটি হাঁটি পা পা করে সুন্দর করে সহযোগিতা করে ক্রাম করে নবীজির দরবারে নিয়ে গেল। আল্লাহর নবীর দরবারে যখন নিয়ে গেলেন, আবু বকর এই প্রশ্নগুলো তার সামনে আবার উত্থাপন করলেন। লোকটা ডেকে বলে, ও মোহাম্মদ, আমি তোমার সামনে ঘটনাগুলো বলতে পারি, এই প্রশ্নের সব উত্তর আমি দিতে পারি, তবে আমার সিকিউরিটি দিতে হবে, নিরাপত্তার ব্যবস্থা করতে হবে।
ঘটনাগুলো বলতে পারি, প্রশ্নের সব আমি দিতে পারি, তবে আমার সিকিউরিটি দিতে হবে, নিরাপত্তার ব্যবস্থা করতে হবে।
আমার ভাইয়ারা, আল্লাহ রসুল মুহাম্মদ আরবি, জিনার দিলটা তো দয়া, এত মায়া, নবীর দিলটা শুধু মায়ার মায়া। কারণ কি আল্লাহ তাআলা জানা দেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা জানা দেন, আমার নবীরে দয়ার নবী বানায়া পাঠাইছি। আমার খোদাইত্ব যত দূর, আমার নবীর দয়া আর রহমতের বাড়ির দ্বারা তত দূর। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহ তাআলা রব্বুল আলামিন আর আমার নবী রহমাতাল লিল আলামিন। আল্লাহ হলেন রব্বুল আলামিন, গোটা পৃথিবীর সবকিছু পালনেওয়ালা, আর আমার নবী রহমাতাল লিল আলামিন গোটা বিশ্বের জন্য রহমত। সুবহানাল্লাহ।
আপনাদের কষ্ট হইতেছে?
কষ্ট হইতেছে?
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। অমধুর নামটি নিলে এ হৃদয় হাসে, অমধুর নামে সুখ নেমে আসে। অনামের তুলনা হবে না, হবে না, তুলনা নাই নাই নাই। এসো না মোহন প্রাণ জোড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ আল্লাহ। হযরতে আবু বকর কোথায় নিয়ে গেলেন?
কোথায় নিয়ে গেলেন?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে গেলেন।
দরবার নিয়ে গিয়ে তারপরে
যাওয়ার পরে, এই তুমি কি হয়েছে বলো দেখি, কোথা থেকে আসছো, এরকম কেন তোমার এই অবস্থা কেন?
কেন তোমার অবস্থা কেন?
বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে নিরাপত্তা দিতে হবে।
ইয়া রাসূলুল্লাহ, আমাকে নিরাপত্তা দিতে হবে, নিরাপত্তা দেন
যদি নিরাপত্তা দেন তাহলে আমি বলতে পারবো, নিরাপত্তা না দিলে তাহলে আমি বলবো।
নিরাপত্তা না দিলে তাহলে ঠিক আছে, নিরাপত্তা দিলাম, বলো দেখি।
ঠিক আছে, নিরাপত্তা দিলাম, বলো দেখি। লোকটা ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি শুনেছেন হস্তি বাহিনীর কাহিনী? আল্লাহ রাসূল ডেকে বলে, শুনবো কেন, আমার উপরে সূরাই তো নাযিল হয়েছে। আল্লাহু আকবার বলে, একবার বলে। আলাম তারা নামে একটা সূরাই তো নাযিল হয়েছে, আল্লাহ তাআলা সূরাই নাযিল করছেন। ইয়া রাসূলুল্লাহ, ওই হস্তি বাহিনীর মধ্যে আমি হতভাগা গোলাম ছিলাম।